ডাক্তারি চিকিৎসা অথবা Baby Conceive Pill, কোনটি আপনার গর্ভধারণের জন্য অধিক কার্যকরী? গর্ভধারণের সমস্যা সমাধানের দুটি পদ্ধতি রয়েছে, একটি আধুনিক ডাক্তারি চিকিৎসা এবং অন্যটি প্রাকৃতিক ভেষজ চিকিৎসা। তবে আপনার জন্য কোনটি সঠিক তা জানার আগে চলুন এই দুই পদ্ধতির মধ্যে পার্থক্যগুলো জেনে নিই। ডাক্তারি চিকিৎসা। ডাক্তারি চিকিৎসায় হরমোন ইনজেকশন, ঔষধ এবং প্রয়োজনে IVF এর মতো জটিল এবং ব্যয়বহুল পদ্ধতি প্রয়োগ করা হয়, যার খরচ ১ লক্ষ টাকা থেকে শুরু করে ৭ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। তবে এর সঙ্গে টেস্ট এবং ওষুধের খরচ আলাদাভাবে যুক্ত হয়, যা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তের নাগালের বাইরে। পার্শ্ব প্রতিক্রিয়া। ডাক্তারি চিকিৎসায় হরমোন ইনজেকশন বা ঔষধের কারণে দেখা দিতে পারে আপনার ওজন বৃদ্ধি, চুল পড়ে যাওয়া, ডিম্বাশয়ে অতিরিক্ত সিস্ট তৈরি হওয়া, পিরিয়ড অনিয়মিত হয়ে যাওয়া, দীর্ঘমেয়াদী শারীরিক সমস্যার সৃষ্টি হওয়া। ডাক্তারি চিকিৎসায় দ্রুত ফল পাওয়া গেলেও তা অধিকাংশ সময় স্থায়ী সমাধান দিতে ব্যর্থ হয়। এবার বলা যাক আমাদের Baby Conceive Pill বিষয়ে। Baby Conceive Pill সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এটি শরীরের প্রজনন অঙ্গগুলির কার্যক্ষমতা পুনরুজ্জীবিত করে, যা প্রাকৃতিকভাবে গর্ভধারণ সহজ করে। খরচ: সম্পূর্ণ কোর্সের মূল্য মাত্র ২৫০০ টাকা, যা অত্যন্ত সাশ্রয়ী। পার্শ্ব প্রতিক্রিয়া: এটি অর্গানিক ভেষজ উপাদান দিয়ে তৈরি, তাই সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। সমাধান: Baby Conceive Pill ধীর গতিতে কাজ করলেও এটি স্থায়ী সমাধান প্রদান করে, বরং দীর্ঘমেয়াদী প্রজনন স্বাস্থ্যের উন্নতিও নিশ্চিত করে। আপনার জন্য কোনটি উপযুক্ত? আপনি যদি গর্ভধারণের জন্য সাশ্রয়ী, নিরাপদ, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত উপায়ে আপনার প্রজনন স্বাস্থ্যের সঠিক সমাধান খোঁজেন, তাহলে Baby Conceive Pill হতে পারে আপনার জন্য সঠিক সমাধান। আজই নিজের এবং পরিবারের স্বপ্ন পূরণের জন্য সঠিক পদ্ধতি বেছে নিন। ধন্যবাদ।